হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আর বদরের যুদ্ধে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে যখন দুশমন ভেগে চলে গেছে, দুশমন দ্বিতীয়বার আবার যখন হামলা করছে, তখন রাসূল বলে উঠলেন হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। কোন মানুষ যদি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এটা এক হাজার বার পড়ে দোয়া করে, তা আল্লাহ তাআলা তার ওই দোয়া কবুল করে। আমার পড়তে লাগে পাঁচচল্লিশ মিনিট কি, আর জেলখানায় পড়তাম মুড়ি দিয়া গনে গনে, মুড়ি মুড়ি কি দিয়া, গনার তো আর কিছু ছিল না, তো মুড়ি রেখে দিতাম, আগে দশটা মুড়ি গনে রেখে দিতাম, একশো বার পইরা একটা মুড়ি খেয়ে ফেলতাম। কি ভাই, এই জন্য মাঝে মাঝে আমি লাইট নিভে যখন পড়ি তখন মুড়ি দিয়ে পড়তে খুব সুবিধা। দশটা মুড়ি যায় নামাজের কোনাতে রেখে দিছি, একশো বার পড়ে একটা খেয়ে ফেলছি, পরে হাত দিয়ে দেখি আসেনি, নাই। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমাদের জন্য কে যথেষ্ট? ওয়া নি'মাল ওয়াকিল, তিনি আমাদের উত্তম কারে সাজ, তিনি আমাদের উত্তম অভিভাবক। আমাদের উত্তম অভিভাবক কে? আমাদের অভিভাবক আর কেউ নাই। দিল্লিকে উত্তম অভিভাবক মনে করে যেমন ধ্বংস হয়েছে, আমেরিকাকে উত্তম অভিভাবক মনে করলেও ধ্বংস হবে। এতক্ষণে জির কথা আর কিছু বলি নাই, শুধু এই কথা বলছি। জি কি
যাত্রাবাড়ির হযরত মুদি যে আর ভালো লাগে না।
হাসবুনা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল বলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। কি সুন্দর না? হ্যাঁ, ফাত্তাখিযহু ওয়াকিলা রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হু ফাত্তাখিযহু ওয়াকিলা। আমি কে জানো? আমি মাশরিকের রব, আমি মাগরিবের রব, আমি লা ইলাহা ইল্লা হু, অতএব ফাত্তাখিযহু ওয়াকিলা, তুমি না আমাকে ওয়াকিল হিসাবে ধরতে পারো। কি তুমি আমাকে তোমার অভিভাবক বানাতে পারো, তুমি আমাকে বন্ধু বানাতে পারো। আমাকে বন্ধু বানালে ঠকবে না। কি বলছি বলেন? আমাকে বন্ধু বানালে কি ঠকবে না। আমাদের আমাকে যে বন্ধু বানায় সে কখনো ঠকে না। তারে গিয়া তারে গিয়া কলা পাতা বিছায়া শুইতে হয় না।
কি তারা গিয়ে কি উনি মনে করছে উনি নিউ ইয়র্কে ওয়াশিংটনে আছে, ওনাকে বলতেছে চলেন দেশে চলেন, আমি এত কষ্ট করে এসে যাওয়ার লেগে নি। আসলে দেশেই কলা বাগানে শুয়ে রয়েছে, কলা পাতা বিছায়া। হ্যাঁ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। পড়া যায় না বারবার ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার পড়ে সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন গুফিরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, তোমার গুনাহ যত বেশি হোক না কেন রব মুছে দিবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোন মানুষ যদি রোজানা তিনশো বার জিকির করে, কতবার? তিনশো বার। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি আশা করি আল্লাহ তাআলা তাকে বেশি বেশি জিকির করনেওয়ালা বানিয়ে হাসরের ময়দানে তুলবেন। আর যদি কোনো মুসলমান প্রতি পাঁচ নামাজের পরে একশো বার করে পড়ে তো তার হয়ে যাবে পাঁচশো বার। তিনশো বার পড়লেই তো বেশিওয়ালা, তিনশো বার পড়লেই তো কিওয়ালা। এই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে একশো বার একশো বার একশো বার একশো বার পড়বে সে অবশ্যই বেশি বেশি জিকির করনে ওয়ালা। পারবো না ইনশাআল্লাহ? এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। এভাবে ধীরে ধীরে পড়বো না তাড়াতাড়ি পড়বো? গত জীবনগুলোতে কি আমরা তাড়াতাড়ি পড়ছি না ধীরে ধীরে পড়ছি?
আমরা কি তাড়াতাড়ি পড়ছি? আমি তাড়াতাড়ি পড়ছি, কিন্তু আপনারা ধীরে ধীরে পড়ছেন কিন্তু। হ্যাঁ, কি পরিমাণ তাড়াতাড়ি পড়ছিলাম জীবনভর। পৃথিবীর কোনো কিছুই তো এত তাড়াতাড়ি বলা হয় না, লেকিন তাসবিহাতের বেলায় কি পরিমাণ তাড়াতাড়ি করি। এখানে যেই পরিমাণ ভালোবাসা হবে এই পরিমাণ সুন্দর হবে, এই পরিমাণ ধীরে ধীরে হবে, এই পরিমাণ কি হবে? আল্লাহ তাআলা আমাদেরকে জিকিরের মতো একটা জিহ্বা দান করেন। আদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। কামিয়াবকে দিলটাকে পরিচ্ছন্ন করেছে যে, আর দিলকে পরিচ্ছন্ন করেছে যে কে? নামাজ পড়ে যে, জিকির করে যে, নামাজ পড়ে যে, জিকির করে যে। একদম সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে এই দুই আয়াতে কারিমা মুজাকারা করলাম। কামিয়াবকে দিলটাকে পরিষ্কার করে যে, আর দিলকে পরিষ্কার করলো কে? নামাজ পড়ে যে, জিকির করে যে। আল্লাহ তাআলা আমাদেরকে জামাতের ইহতিমামের তৌফিক দান করেন, আর নামাজের পরের তাসবিহাতগুলো পড়ার তৌফিক দান করেন। রোজানা কমপক্ষে রোজানা ছয় তাসবির পাবন্দি করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমি আমি মনে হয় এখানে আসি যে দুই বছর হয়ে গেছে না? হ্যাঁ, প্রায় তিন বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। করোনার আগ থেকে মনে হয় আঠারো সাল থেকে আমি আসি, জেলখানা যাওয়ার পর থেকে আসি, উনিশ সাল থেকে আসি, উনিশ সাল থেকে, বুঝলেন না, প্রায় চার পাঁচ বছর হয়ে গেছে। এখনো যদি আমাদের তাসবিহাতগুলো জলদি জলদি হয়, ধীরে ধীরে না হয়, তো আর কবে হবে? কি হয় তাসবিহ হবে কি ধীরে ধীরে? আমাদের জন্য একটা জিহ্বাই হয়ে যায় তাসবিহের জিহ্বা। যেন আমার জিহ্বার নাম হয় কি বলেন? আমার জিহ্বার নাম হয়ে যায় এটা তাসবিহের জিহ্বা, এটা জিকিরের জিহ্বা। আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। প্রত্যেক মাসের মতো এই মাসে ইনশাআল্লাহ, এই মাসের আঠাশ তারিখ শেষ শনিবার আমাদের কুমিল্লা জিকিরের মজলিস হবে, যারা পারি শরীক হব ইনশাআল্লাহ। সুধন্যপুর মাদ্রাসা, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক।